আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে, আমার জামাই আমার জন্য ঘুম থেকে উঠে এসে আমাদের সুপার মার্কেট থেকে ফ্লাওয়ার নিয়ে এসেছে। আর আমি দেখাতে খুবই সারপ্রাইজ হয়ে গিয়েছি। আমি আসলে ভুলে গিয়েছিলাম যে আজকে ভ্যালেন্টাইন্স ডে ছিল। তো সকালবেলা 6 o'clock এরকম হবে। তো সে আজদাতে গিয়েছে, গিয়ে আমার জন্য খুব সুন্দর ফ্লাওয়ার নিয়ে আসছে। আমার তো খুবই ভালো লাগছিল। আর এগুলা ওরা স্কুলে যাওয়ার পর আমি তাড়াহুড়া করে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। বটমের সাইডটা কেটে যেই পাতাগুলো একটু ছিল, মরা মরা ছিল আর কি, ওইগুলো আমি কেটে নিব খুব তাড়াতাড়ি আর কি। আর আমার কাছে খুবই ভালো লাগে। তো আর একটা কথা বলি, আমাদের পছন্দের যে মানুষটা আমাদের লাইফের হাজব্যান্ড, অবভিয়াসলি পছন্দের মানুষ, যেহেতু আমরা 24 আওয়ার্স আমাদের হাজব্যান্ডের সাথে আমাদের থাকতে হয়। তো ওই মানুষটার কাছ থেকে যখন আমরা একটা স্পেশাল একটা যে কোনো জিনিস, ফ্লাওয়ার না, এক্সপেন্সিভ জিনিস না, মানে একটু যখন রেসপেক্ট দিয়ে কথা বলে, আমার হাজব্যান্ড অবভিয়াসলি রেসপেক্ট দিয়ে কথা বলে, বাট এমনি জাস্ট বলছিলাম আর কি, একটু রেসপেক্ট দিয়ে যখন কথা বলে তখন মনটা ভরে যায় আর কি। আমাদের তো আসলে হাজব্যান্ডের কাছ থেকে কিছুই পাওয়ার নাই, কোনো ফ্লাওয়ার বা কিছুই দরকার নাই, জাস্ট ভালো ব্যবহার করে, এটাই আমার কাছে অনেক কিছু মনে হয়। আর আমার হাজব্যান্ড তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, এত ভালো মানুষ একটা পেয়েছি আসলে। আর দেখা যায় আমার রাগ বেশি, আমি অনেক সময় আমি রেগে যাই ওর সাথে, আসলে ও এত সহজে রাগে না আর কি। আর আমি দেখা যায় মাঝে মাঝে রেগে যাই আর কি। তো এই জন্য এগুলো আসলে আমার কমাতে হবে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ কমাবো। আর আমার হাজব্যান্ডটা আসলে লাখ লাখ শুক্রিয়া আদায় করি, এত ভালো একটা মানুষ পেয়েছি আসলে। আমার জামাই, আপনারা সবাই অনেকেই হয়তো জানেন, আমার জামাই হচ্ছে ইরাকি কার্দিশ, আর ও অনেক ভালো একটা মানুষ, বুঝে আর কি আমার সিচুয়েশনটা। আমার কাছে ভালো লাগে, আমাকে সে সবসময় রেসপেক্ট করে, রেসপেক্ট করে কথা বলে, সম্মান দেয় সবার সামনে, বাসায় বাচ্চাদের সামনে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যখন বাচ্চাদের সামনে খুব রেসপেক্ট দিয়ে কথা বলে, এটাই হচ্ছে সবচেয়ে ভালো জিনিস। কারণ হয় কি, বাচ্চারা কিন্তু দেখে আমরা কি করি না করি, আসলে আমরা যেটা ওদের সামনে করি ওইটাই ওরা ফলো করে। তো এই জন্য আর কি আমার ভালো লাগে এই আর কি। তো আজকে আমি এই ফ্লাওয়ারগুলো পেয়ে আমার এত ভালো লাগছিল, আমি ভুলেই গিয়েছিলাম যে আজকে ভ্যালেন্টাইন্স ছিল। ভ্যালেন্টাইন্স আসলে বড় কথা না, যে আমাকে যে সে ঘুম থেকে উঠে 6টার সময়, ও জানে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হবে 8টার দিকে, তো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ব্রাশ ট্রাশ করে নামাজ পড়ে ও ফ্লাওয়ার কিনতে গিয়েছিল। তো আমি আসলে 7 o'clock হয়ে গিয়েছিল, আমি ঘুম থেকে উঠলাম, নামাজ পড়লাম, পরে দেখি যে কেউ বাসায় মানে নড়াচড়া বুঝি না। আমি মনে মনে ভাবছিলাম যে আমার হাজব্যান্ড তো তাড়াতাড়ি উঠে যায়, এখনও মানে কিছুই টের পাচ্ছি না ও কোথায় গিয়েছে আর কি। পরে আমি কার্টেনটা সরালাম, এখন দেখি আমার বাসার সামনে গাড়ি থামলো। আমি মানে এত সারপ্রাইজ হয়ে গিয়েছি, মনে মনে ভাবছিলাম যে ও কোথায় গিয়েছিল। পরে যখন ও বুটটা খুলেছে, আমি উপর থেকে দেখছিলাম আর কি, খুলে ও ফ্লাওয়ারটা বের করছিল আর কিছু শপিং করছিল টুকটাক আর কি। ওইটা দেখে আমার এত ভালো লাগছিল। পরে মনে মনে ভাবলাম হয়তো ফ্লাওয়ার আমার জন্য মানে ইয়ে করেছে, কিনে নিয়ে আসছে। পরে যখন আমি নিচে নামলাম বাচ্চাদেরকে রেডি করে, তখন আমার ছোট ছেলেটা, ওর বয়স হচ্ছে মাত্র 3, ও বলে কি মামি বাবা ফ্লাওয়ার নিয়ে এসেছে আমাদের জন্য। আর ও মানে ও বলছিল আর কি, আমার ছোটো ছেলেটা, আর আমি হাসছিলাম। তো যাই হোক, আমার এত ভালো লাগছিল ফ্লাওয়ারগুলো দেখে, আর মন ভরে যায় আসলে। এত ভালো লাগে যখন হাজবেন্ড মানে একটু সারপ্রাইজ ভালো।